আছে, এক পা তার বাড়ির দরজার বাহিরে আর এক পা ভেতরে। আপনি কি বলবেন লোকটা ঘরের বাহিরে? কি বলবেন লোকটা ঘরের ভেতরে? কিছুই বলতে পারবেন না লোকটা কোথায় আছে। বলে লোকটা ঘরের মাঝামাঝি দাঁড়িয়ে আছে। কিন্তু যদি লোকটা পরিপূর্ণ বাহিরে দাঁড়ায় যায়, দু পা শরীর সহ বাইরে থাকে, তাহলে বলবেন লোকটা বাহিরে আছে। যদি ঘরের মধ্যে ঢুকে যায় তো বলবেন লোকটা ঘরের মধ্যে আছে। ইসলাম এমন এক ধর্ম, অর্ধেক মানলাম অর্ধেক মানলাম না, এটা হতে পারবে না। ইসলামের কয়টা বিধান মানলে মুসলমান হওয়া যায়? কয়টা? না, লবণে উত্তর দিছে, আপনারা তো কইতে পারেন, আপনারা তো বুঝে নাই দেখে উত্তর দিছে। ইসলামের কয়টা হুকুম মানলে মুসলমান হওয়া যায়? কয়টা? সব আকুরে তাকায় গেছে, মনে করছে অল্প কয়টা। ইসলামের কোন একটা বিধানকে যদি আপনি অস্বীকার করেন, আপনি কাফের হয়ে যাবেন। কথা বোঝে না? যেমন আপনি নামাজ পড়েন না, আপনি কাফের না। নামাজ পড়েন না, আপনি ফাসিক। কিন্তু যদি বলেন নামাজকে আমি মানি না, তাহলে আপনি কি? যদি আপনি কোরআন কোন একটা আয়াতকে অনিচ্ছাকৃত ছুটে গেল, গুনাহগার হবেন, কিন্তু কাফের না। কিন্তু যদি বলেন কোরআনের এই আয়াতকে মানা যায় না, কথা কন না তো। ওই যারা বলেন আধুনিক যুগে 1400 বছর আগের কোরআন দিয়া দেশ শাসন করা যায় না, তারা মুসলমান না কি? ফতোয়াটা আপনারাই দিয়েন, আমার দেওয়ার দরকার না। রাগ করতেছেন? আল্লাহ কি দিয়ে বুঝাই আপনাদের? তো বৈজ্ঞানিকদের কথা বলছিলাম, এরা দুনিয়া নিয়ে গবেষণা করতেছে। দুনিয়ার সব থেকে বড় ধোকাবাজ। দেখেন, বন্ধু ধোকাবাজ, আপনার স্ত্রীও ধোকাবাজ। পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, স্বামীও ধোকাবাজ। কেন বললাম জানেন নাকি বাজার? আমি তো মাঝে মাঝে বলি, এই দুনিয়ায় চারজন আপন, এছাড়া আপন কেউ না। বান্দার এক নম্বর আপন হলেন আল্লাহ। বলেন কে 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 কে? আঙ্গুলটা উঁচা করে চিৎকার করে বলেন কে? আওয়াজ করে আরো জোরে চিল্লায় বলেন কে? এক নম্বর আপন আমার আল্লাহ, দ্বিতীয় নম্বরে আপন আমার নবী, তিন নম্বরে আপন হলেন মা, চার নম্বরে আপন হলেন বাবা। এই চারজন মানুষ আপনাকে আমাকে স্বার্থ ছাড়া মহাব্বত করে। খোদার কসম করে বললাম, এছাড়া যত মানুষ দুনিয়া দেখবে কেউ আপনাকে স্বার্থ ছাড়া মহাব্বত করে না। সবার ভালোবাসার পিছনে স্বার্থ আছে। সন্তান যে বাবা মাকে মহাব্বত করে এর মধ্যেও স্বার্থ আছে। স্বামী যে তার স্ত্রীকে মহাব্বত করে স্ত্রী যা তার স্বামীকে মহাব্বত করে, এর মধ্যেও স্বার্থ আছে। নেতা যে জনগণকে মহাব্বত করে, জনগণ যে নেতাকে মহাব্বত করে, এর মধ্যেও স্বার্থ আছে। কথা বলেন না কেন? কিন্তু স্বার্থ ছাড়া ভালোবাসেন, আওয়াজ করে বলেন কে? আপনি তাকিয়ে দেখেন কত সুন্দরী বিবি আপনাকে এত ভালোবাসে, আপনার ছাড়া কিছুই বোঝে না। এই বিয়ে করার পরে আপনি 2, 4, 10 দিন 1 বছরের মাথায় ইন্তেকাল করেন, দেখবেন বিবি আপনাকে বলে অন্য কোনো স্বামীকে সে বিয়ে করে ফেলেছে। আছে না নাই? জোরে বলেন। আমি আমার পর্দার আড়ালের মাদেরকে বলবো, মাগো ও বোন রে, যেই স্বামীর জন্য এত পাগল হয়ে গেল, মনে করো স্বামী তোমার ছাড়া কিছুই বোঝে না, তুমি একদিন মরে দেখো না, তুমি মৃত্যু হতে দেরি হবে, অল্প দিনের মধ্যে তোমার স্বামী আরেকজনকে ঘরে আনতে দেরি হবে না। ঠিক না বেঠিক? আওয়াজ করে বলো। বন্ধুর জন্য জান দাও, প্রাণ দাও, তাকিয়ে তাকিয়ে দেখো তোমার চেয়ে আরো ভালো বন্ধু পাইতে দেরি হবে না। দেখবা 2-4 দিনের মাথায় তুমি একটু সম্পর্ক দূরত্ব করে দেখো, তোমার থেকে ভালো কোনো বন্ধু তার মিলে যাবে। নেতার এত মহাব্বত করো, তুমি 2-4 দিন নেতার কাছে যাইও না, দেখবা তোমার থেকে নেতা আরো ভালো কোনো কর্মী পাবে। কথা কয় না কেন? আবার কর্মীদেরকেও নেতায় যখন আপন মনে করে, না গো নেতা না, সব কর্মীর আপন মনে কইরো না, কারণ এই কর্মী যদি কোনোভাবে তোমার চেয়ে বড় নেতার সাথে সম্পর্ক করতে পারে, তাইলে সে তোমাকে বৃদ্ধাঙ্গুলি দেখায় চলে যাবে। এই গোটা দুনিয়ার নিয়মটা এটা। এই জন্য বলি দুনিয়াটা হলো সব থেকে বড় স্বার্থপর। এই দুনিয়ার পেছনে মেহনত করে, গাড়ি বাড়ির জন্য মেহনত করেন, চেষ্টা করেন, ফিকির করেন, এই দুনিয়া আপনাকে সর্বপ্রথম আপন করবে, পর করবে, পর করবে। আপনি দেখেন তো খাটটাকে আপনি কত ভালোবাসেন, এই খাটের মধ্যে পিঠ না লাগাইলে আপনার ঘুম আসে না, ওই বালিশের সাথে মাথা না লাগাইলে আপনার ঘুম আসে না। আপনি বিবির আগে বলে দিয়েছেন, সাবধান, আমার বালিশ কিন্তু আলাদা, আমার বালিশে যেন কেউ না ঘুমায়। কিন্তু আপনি কখনো কি চিন্তা করেছেন মরতে দেরি হয়, ওই আপনার আপন বালিশ আর আপন না, যে বালিশের নিচে মাথা না রাখলে আপনার ঘুম আসতো না, ওই বালিশটা মাথার থেকে টেনে নামিয়ে ফেলবে, আপনার বিছানার থেকেও টেনে নামিয়ে ফেলা হবে। আপনি কত ভালো ভালো জায়গায় গিয়া বিছানার চাদর কিনে আনছে, এই বিছানার চাদরে আপনারে কেউ ঘুম পাড়ায় রাখবে না। ঘরের পুরাতন চাদরের বিছাইয়া খাটের মধ্যে ফ্লোরের মধ্যে শোয়াইয়া একটা পুরাতন চাদর দিয়ে আপনার আমার লাশটাকে ঢেকে রাখবে।
আহারে চিন্তা করে দেখেন তো, যেই বাড়ির জন্য এত প্ল্যান করলেন, এত প্রোগ্রাম করলেন, কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে সারা জীবনের চাকরির বেতন থেকে একটু একটু করে জমাইয়া বিশাল একটা অ্যামাউন্ট তৈয়ার করলেন। আবার যা টাকা পেনশন পেয়েছেন সেটা মিলাইয়া বাংলা বাজার এলাকায় 2-3 কাঠা একটা জায়গা কিনলেন, বড় কষ্ট করে 1-2 তলা বাড়ি করলেন। দেখেন তো এই বাড়িটা করতে গিয়ে আপনার কত কষ্ট হলো, এই বাড়ি করতে গিয়ে কতদিন ইঞ্জিনিয়ারের কাছে দৌড়াইতে হলো, কতদিন আপনার ব্রেইনে চিন্তা করা লাগলো, সিমেন্ট কোন জায়গা থেকে কিনবো, বালু কোন জায়গা দিয়ে কিনবো, হায়রে রড কোন জায়গা দিয়ে কিনবো, কোন রড কোম্পানির রডগুলো ভালো, মিস্ত্রি কারে আনলে ভালো ঢালাই করতে পারবে। একবারের জন্য চিন্তা করেছো রে বাজার, আজরাইল যেদিন তোমার আমার সামনে হাজির হয়ে গেল, এইবার ওই বাড়ি তোমার আমার আপন না, এই বাড়ি তোমার আমার পর, এমন পর ওই বাড়িতে আপনারা আমার কেউ রাখতে চায় না। মসজিদ থেকে একটা খাটিয়া আইনা দেওয়া হয়, ওই খাটিয়াটার মধ্যে আপনার আমার চিৎ করে শোয়া দিছে। হেরে দুনিয়ার মুসলমানরে কত চমৎকার করে প্ল্যান প্রোগ্রাম করে এসি রুম সাজাইলেন। দেখেন তো মৃত্যুর পরে একটা দিন আপনার এই এসি রুমের মধ্যে কেউ রাখবে না। প্রয়োজনে আপনার লাশটাকে ঠান্ডা বানানোর জন্যে ওই বরফ কিনে এনে আপনার লাশের নিচে দিয়ে দেওয়া হবে। যেই বিবি আপনার জন্য পাগল, ওই বিবির যদি বলে তোমার স্বামীর লাশটা পাহারা দাও, বিবি বলবে না, আমার দ্বারা আমার স্বামীর লাশ পাহারা দেওয়া সম্ভব না। ও পর্দার আড়ালের মা বোন গো, যেই স্বামী তোমার জন্য পাগল, ওই স্বামীর যদি বলা হয় তোমার বিবির লাশটা একটা রাত পাহারা দাও, স্বামী কান্না করবে আর বলবে আমি মাফ চাই, ক্ষমা চাই, আমি আমার বিবির লাশ পাহারা দিতে পারবো না। কোন দুনিয়ার জন্য পাগল হয়ে গেল বলো? আমি তো মাঝে মাঝে চিন্তা করি এই দুনিয়ার রং তামাশা চাকচিক্য সব পড়ে থাকবে, আমি জমিন থেকে চলে যাব। ওই গাড়ির জায়গায় গাড়ি পড়ে থাকবে, আমি থাকবো না। বাড়ির জায়গায় বাড়ি পড়ে থাকবে, আমি থাকবো না। এই যে গত কয়েকদিন আগে আমার ছেলে দুইটাকে নিয়ে আমার ঘরের কাজ চলতেছে দেখতেছিলাম, ছোট বাচ্চাটা হঠাৎ করে হাসতে হাসতে বলে ফেলছে, আব্বু তো 2 দিন পরে মারাই যাবে, গেলে তো বাড়িটা আমাগরই থাকবে। কিন্তু আমার কলিজা শ্রদ্ধা নাড়া দিয়ে দিছে, আল্লাহ বাচ্চা তো ঠিকই বলছে।
এই তুই পাগল হয়ে কি লাভ? যেই বাড়ির জন্য এত পাগল, একবারের জন্য কি চিন্তা করছো রে ভাই? তুমি মৃত্যুর সাথে সাথে ওই বাড়িটা ভাগ করার জন্য মানুষ পাগল হয়ে যাবে। ছেলে আর মেয়েদের মধ্যে ঝগড়া শুরু হয়ে যাবে, কে কোন বাড়ি নেবে, কে কোন ফ্ল্যাট নেবে। আর এই জন্য বলে দুনিয়ার কেন পাগল হইতেছ, দুনিয়ার পেছনে কেন দৌড়াইতেছ? আমার মালিক তোমার জন্য কত চমৎকার জান্নাত রাখছেন জানো? নবীজি হাদিসের মধ্যে বলেন, ওই যে বলতেছিলাম, স্বামীও যদি জান্নাতি হয়, বিবিও যদি জান্নাতি হয়, আল্লাহ তাআলা দুইজনরে জান্নাতে কেমন করে সাক্ষাৎ করাবেন? আল্লাহ তাআলা পুরুষ মানুষটাকে মনের মতো করে সাজাইবেন। একটা বারের জন্য চিন্তা করেন, আল্লাহ তাআলা যদি নিজের মতো করে সাজান তাইলে কত সুন্দর সাজানো হবে। নিজের মতো করে আল্লাহ সাজায় বলবেন, এই গেটটা দিয়ে ভিতরে ঢুকো, বান্দা ভেতরে ঢুকবে। এই চমৎকার গেট করা, এই গেটের ভিতরে ঢুকে দেখবে জাফরানের লাল গালিচা পেছনে আছে। রহমতের নবী আমার বলে, এই গেটের জাফরানের লাল গালিচার সামনের দিকে তাকিয়ে দেখবে, বাইহাকির হাদিসের মধ্যে আসছে, একসাথে 70 জন হুর কাতার করে দাঁড়িয়ে আছে। এরা এক একজন এত সুন্দর, দেখলেই প্রাণটা জুড়িয়ে যায়। আল্লাহর বান্দা তাদের দিকে তাকিয়ে মনে করবে এরা মনে হয় আমার। আল্লাহর বান্দিদের সাথে কথা বলার জন্য যাবে, তারা বলবে আল্লাহর বান্দা আমরা আপনার জন্য নই। ভেতরে শেষ খুঁজে পাওয়া যায় না, সামনের দিকে তাকিয়ে দেখবে এই বাগানের শেষ কোথায় খুঁজে পাওয়া যায় না, ওটা জান্নাতের বাগান। যতগুলো গাছ এই জান্নাতের মধ্যে আছে, এই গাছগুলো বডিগুলো সব স্বর্ণের বডি, পাতাগুলো সবুজ সবুজ পাতা। রাসূল বলেন এই গাছের ফলগুলো কিছু আছে পাকা ফল, কিছু আছে আধা পাকা ফল, কিছু আছে পুরোটা কাঁচা ফল। এত চমৎকার করে এই জান্নাতের বাগানের বাঁকে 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 নদী বয়ে যায়, নদীর পানিগুলো এত স্বচ্ছ, উপর দিক থেকে নিচ পর্যন্ত ক্লিয়ার করে দেখা যায়। আল্লাহর বান্দার নজর ডান দিক থেকে শুরু করবে, একটু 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 করে ঘোরাবে। হঠাৎ করে ঘুরাইতে ঘুরাইতে তাকায় দেখবে জান্নাতের বিশাল একটা গাছ দেখা যায়। গাছের নিচে বিশাল একটা চেয়ার আছে, চেয়ারটা স্বর্ণের চেয়ার। এই স্বর্ণের চেয়ারটা আবার মতি দিয়ে কারুকাজ করা। ওখানে আল্লাহর এক বান্দি বসা আছে। আল্লাহর বান্দা ওই বান্দের দিকে নজর করবে, আল্লাহর বান্দিও আল্লাহর বান্দার দিকে নজর করবে, একজন আরেকজনের দিকে তাকিয়ে থাকবে। একদিন দুই দিন নয় রে বাজান, এক নজরে 40 বছর চলে যাবে, একজন আরেকজনের থেকে নজর ঘোরাবে না।
চিন্তা করতে পারেন কেমন সুন্দর করে আল্লাহ সাজাইছেন, কত চমৎকার করে আল্লাহ তাআলা সাজিয়েছেন। আশ্চর্য হয়ে ডাক দিবে, আনতে হিনাম, আরে তুমি এখানে কেন? এবার বিবি ও স্বামীকে বলবে, আপনি এখানে কেন? আল্লাহর বান্দা বলবে, আল্লাহ তাআলা আমাকে বললেন এখানে ঢুকতে, তো আমি ঢুকলাম, ঢুকতে ঢুকতে তোমার সাথে সাক্ষাৎ হয়ে গেল। আল্লাহর বান্দি বলবে, আল্লাহ তাআলা তোমাকে এখানে বসে থাকতে বললেন, তাই তো আমি এখানে বসে থাকলাম। এখন স্বামী জিজ্ঞাসা করবে তার বিবিকে, কতদিন ধরে এখানে বসা আছো? বলে 500 বছর ধরে বসা আছি। এই 500 বছর ধরে চেয়ারের মধ্যে বৈশা কি করেছ? বিবি বলবে, শোনো, 500 বছর পর্যন্ত এই চেয়ারের মধ্যে বসাইয়া আমার আল্লাহ তাআলা প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের টাইমে টাইমে আমার আল্লাহ নিজ হাতের কুদরতি তুলি দিয়া আমার অঙ্গ প্রত্যঙ্গগুলো সাজিয়েছে। تعرف في وجوههم نظرة النعيم يسقون من رحيق مختوم ختامه مسك وفي ذلك فليتنافس المتنافسون ومزاجه من تسنيم عينا يشرب بها. দান চোখটাকে হেফাজত করো, হাতটাকে হেফাজত করো, পাটাকে হেফাজত করো। আল্লাহ তাআলা তোমার জন্য কত চমৎকার জান্নাতের নিয়ামত রাখছেন, তুমি আমি চিন্তা করতে পারবো না। এবার জানো, আল্লাহর বান্দির দিকে তাকাইলে আল্লাহর বান্দি হুর ইশারা করবে, আমার দিকে তাকাইও না, সামনের দিকে তাকাও, দেখো আল্লাহ তাআলা কত নিয়ামত তোমার জন্য রাখছে। আল্লাহর বান্দা সামনের দিকে তাকাবে, সামনের দিকে তাকাইলে দেখবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, একসাথে 70 জন হুর সামনের দিকে আগায়। এরা আরো সুন্দর কবিতা আবৃত্তি করে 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 সামনের দিকে আগায়। তুবা লিমান আল্লাহু আকবার, চিল্লা জবান করে বলো, ও দুনিয়ার যুবক, আল্লাহর বান্দা এবার ওই দিকে তাকায় থাকবে, আমার মালিক, আমার মালিক বান্দার দিকে নজর দিবে, বান্দাও মালিকের দিকে নজর দিবে। বান্দা যখন আল্লাহর দিকে তাকাবে, এক নজরে 70,000 বছর চলে যাবে, বান্দা চোখের পলক পর্যন্ত ফেলবে না। কাছে সে তত বেশি প্রিয় হতে পেরেছে। এই জন্য বলি যুবক ভাই, শোনো, দুনিয়ার তালে পড়ে যেও না, দুনিয়ার ক্ষমতার পিছনে পড়ে যেও না, এগুলো সব ধোঁকা, ধোঁকা। দুনিয়ার ক্ষমতা ধোঁকা, দুনিয়ার টাকা পয়সা ধোকা, বাড়ি গাড়ি ধোকা, স্ত্রীর সন্তান এটা ধোকা। জানো আপন কে? আঙ্গুলটা উঁচা করে চিৎকার করে জোরে বলো, আপন কে? এই জন্য বলতে চাই, ধোকার পিছনে পইড়া থাইকো না। আমি এই জন্য শুরুতেই বলেছিলাম, আমার মালিক তোমার মহাব্বত করেন কেমনে বুঝবা? বুঝার উপায় হইল, আমার মালিক তোমাকে তার কদমে সাজদা দেওয়ার সুযোগ।